আসসালামু আলাইকুম DCU-A ইউনিটে ভর্তি পরীক্ষার্থী শিক্ষার্থী ভাই বোনেরা, তো তোমরা অনেকদিন ধরে জীববিজ্ঞান অ্যানালাইসিস বা জীববিজ্ঞান এই শেষ মুহূর্তে এসে কীভাবে পড়বা এটার একটা সাজেশন চাচ্ছিলা। তো এই ভিডিওতে তোমাদের একটা কিছু টেকনিক আমি শেয়ার করব বা একটা তোমাদের পিডিএফ এর কথা বলবো, সাজেশনের কথা বলবো। যদি এই বিষয়গুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করো, এই বইটা যদি ভালো করে পড়ার চেষ্টা করো, তোমার যদি মূল বই পড়া নাও থাকে তবুও তুমি বায়োলজিতে প্রায় 18 থেকে 19টা প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবা, যদি এই মুহূর্তে এসে তুমি এইগুলো পড়তে পারো, ঠিক আছে। এছাড়াও তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে চ্যাপ্টারগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট বা যেগুলো তোমার আসলে বেশি গুরুত্ব দিয়ে পড়া দরকার, ম্যাক্সিমাম প্রশ্ন যে অধ্যায়গুলো থেকে আসে সেগুলো তোমাদের একটু অ্যানালাইসিস করে দিই, যেন তোমাদের শেষ মুহূর্তে এসে পড়াটা একটু গোছাতে সুবিধা হয়। কারণ আমরা লাস্ট মোমেন্টে এসে সবগুলো আসলে পড়া আমাদের পক্ষে পসিবল হয় না, বা অনেকে আসে যে মূল বইটা আসলে শেষ করার মতন সময় এখন তোমাদের হাতে নাই। তো তোমাদের যদি একটু শর্টকাট টেকনিক আমি অবলম্বন করার পন্থা বলে দিই, তাহলে তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখো। তো প্রথমে আমরা জাস্ট বলে দিই যে কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, একটু পড়া দরকার। কোষ ও কোষের গঠন, এটা তোমাদের অবশ্যই মাস্ট পড়া দরকার। এখান থেকে 2-3টা প্রশ্ন চলে আসে, ঠিক আছে, এখান থেকে 2-3টা প্রশ্ন চলে আসে। কোষ ও কোষের গঠন থেকে আমাদের যে কোষীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলা, ক্লোরোপ্লাস্ট বা রাইবোজোম, এই টাইপের এদের যে কাজগুলো, ঠিক আছে, গাঠনিক একক এবং কাজ, এই কাজ থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। তো কাজগুলো অবশ্যই দেখবা। কোষ বিভাজন থেকে তোমাদের কোষ বিভাজনের মধ্যে দেখবা যে হ্যাঁ মিওসিস, মাইটোসিস, এই যে প্রকারগুলো, তোমার ধাপগুলো আছে, প্রত্যেকটা ধাপে কিছু কিন্তু ইউনিক বৈশিষ্ট্য দেওয়া থাকে। তো বোল্ড করা যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নগ্নবীজ আবৃত বীজি, এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া থাকে, ঠিক আছে। এই নগ্নবীজ আবৃত বীজি এখান থেকে কিন্তু প্রশ্ন সমান অনেক বেশি, কারণ চ্যাপ্টারটা অনেক বড় এবং এর মধ্যে অনেক ইম্পর্টেন্ট টপিক দেওয়া থাকে। তো তুমি যদি বাছাই করে কিছু টপিক বলে দাও, তো কোন বই থেকে পড়বো আমি একটু পরে তোমাদের বলে দিচ্ছি, জাস্ট অধ্যায়গুলো বলে দিই, ঠিক আছে। অণুজীবটা পড়া দরকার। অণুজীব থেকে ভাইরাসের প্রকারভেদ এবং ভাইরাস দ্বারা যে সকল রোগগুলো হয় সেগুলা, ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, একসূত্র আরএনএ, একসূত্র ডিএনএ যে ভাইরাসগুলো আছে তার উদাহরণ এবং ব্যাকটেরিয়ার উদাহরণগুলো, ব্যাকটেরিয়া ঘটিত যে রোগগুলো সেগুলো তোমরা দেখতে হবে, ঠিক আছে। এর মধ্যে এখানে তোমার যে ম্যালেরিয়া আছে, ম্যালেরিয়ার প্রকারভেদগুলো এবং কেন হয় ওইটা তোমাদের একটু দেখা দরকার, এডিস মশার জীবনচক্র, ঠিক আছে। অণুজীব দুইবার হয়ে গেছে, সরি। এবার দেখো প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, এখান থেকে বিভিন্ন যে পর্ব আছে, পর্বের যে ইউনিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেই ইউনিক বৈশিষ্ট্যগুলো তোমাদের অবশ্যই অবশ্যই দেখতে হবে। এখান থেকে আসবে, ইউনিক বৈশিষ্ট্যগুলো থেকে প্রশ্ন আসবে। প্রাণীর পরিচিতি, এখান থেকে তোমরা হাইড্রা, এছাড়া তোমাদের হচ্ছে রুই মাছ, ঘাসফড়িং, এখান থেকে যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো যেগুলো বিগত বছরে বারবার আসছে সেই টপিকগুলো একটু ভালো করে পড়লেই কভার হয়ে যাবে। পরিপাক শোষণ, এখান থেকে পরিপাক শোষণের সাথে সংশ্লিষ্ট যে এনজাইমগুলো, হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় থেকে খরিত হয়, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কোন কোন এনজাইম খরিত হয়, ঠিক আছে, কোন হরমোনগুলো পরিপাকে বেশি করে হেল্প করে, এই ধরনের যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আসবে। রক্ত সংবহন থেকে সেম যেই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন, হৃৎপিণ্ড, রক্তের কণিকা, কোন কণিকা রক্ততঞ্চনে হেল্প করে কারা, কোন আয়নগুলো কোন ফ্যাক্টরগুলো কাজ করে, এগুলো তোমার একটু ভালো করে বললে দেখা গেল এখান থেকে প্রশ্ন চলে আসে। শোষণ ও শ্বাসক্রিয়া, এখান থেকেও সেম, তোমরা যদি ফুসফুসের যে কার্যকরী গঠনগুলো, ঠিক আছে, এইগুলো একটু ভালো করে পড়ো তাহলে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আসো এগুলো পড়বা কোথা থেকে। তো মূল বই তো যাদের পড়া আছে তারা খুবই ভালো, তারা অনেকটা আগে আসো, কিন্তু শর্টকাট অল্প সময়ের মধ্যে যদি শেষ করতে চাও বা গুছায় যেই টপিকগুলোই আসে সেগুলো কই থেকে পাবা। এইটা তোমার কাজ হবে হচ্ছে যে উদ্ভাসের যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা আছে না, মাস্টার কোশ্চেন প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, এই প্রশ্ন ব্যাংকটা একটু ভালো মতো সলভ করা। এই মুহূর্তে এসে তুমি জাস্ট এই কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করবা ব্যাখ্যা সহ, ঠিক আছে, ব্যাখ্যা সহ। তো এই যে প্রশ্ন ব্যাংক, এই জীববিজ্ঞান অংশের পিডিএফটা আমি তোমাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছি, এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং তোমাদের কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নিবা। এবং তোমার কাজ হবে হচ্ছে যেই অধ্যায়গুলো তোমাকে মার্ক করে দিলাম, এই অধ্যায়গুলো থেকে যে সকল প্রশ্নগুলো আসছে সবগুলো প্রশ্ন তুমি ভালো মতো বুঝে বুঝে সলভ করার চেষ্টা করবা এবং ওখানে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে সেগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবা। এনাফ, ঠিক আছে, এনাফ। এছাড়া আমাদের এক্সাম ব্যাচে আমরা যে সকল এক্সামগুলো নিচ্ছি, অলরেডি আজকে কিন্তু জীববিজ্ঞানের এক্সামগুলো শেষ, তার মানে তুমি যখন এখন এনরোল করো তাহলে ডিরেক্ট এক্সামগুলো তুমি দিতে পারবা। যেগুলো হয়ে গেছে সুন্দর মতো আমাদের ওয়েবসাইটে কিন্তু সাজানো আছে, তুমি দেখতে পাচ্ছ ওয়েবসাইটে সবগুলো এক্সাম কিন্তু অলরেডি সাজানো আছে, এখান থেকে তুমি সবগুলো এক্সাম দিতে পারবা। এবং এক্সামের যে সলভ শিটগুলো আছে, অ্যান্সার শিট, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ অ্যান্সার শিট দেওয়া আছে, এখান থেকে তুমি অ্যান্সার শিটগুলো ডাউনলোড করে নিতে পারবা। পাশাপাশি টপিক অ্যানালাইসিসগুলো, জীববিজ্ঞানের কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, এই যে তোমাদের অধ্যায়গুলো দিয়ে দিয়েছে না, এই অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো কিন্তু পিডিএফ আমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া আছে, তো তুমি এনরোল করা মাত্রই এগুলো কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। আর কোশ্চেন ব্যাংক যা লাগে, 7 কলেজের কোশ্চেন ব্যাংকটা দেওয়া আছে, উদ্ভাসের যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা যেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট অনেক বেশি, এই কোশ্চেন ব্যাংকটা টোটাল পিডিএফটাও কিন্তু দেওয়া আছে। তো তোমাদের জীববিজ্ঞানের যে পার্টটা, এইটার পিডিএফ লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তো ওখানে তোমরা যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দ্রুত এই প্রশ্ন ব্যাংকটা ডাউনলোড করে এখানে পড়া শুরু করে দাও। জীববিজ্ঞান পার্টটা তোমার এখান থেকে পড়লে মোটামুটি অনেকটা কভার হয়ে যাবে এবং দেখবে যে এখান থেকে অনেক প্রশ্ন হুবহু চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ একটা অধ্যায়ে যতগুলো প্রশ্ন সমান থাকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু এখানে সাজানো আছে। জাস্ট এই কোশ্চেনগুলো যদি লাস্ট মুহূর্তে এসে তুমি ভালো করে পড়ার চেষ্টা করো, একটু মনে রাখতে পারো, দেখবে যে তোমার অনেক অনেক প্রশ্ন কমন চলে আসছে, 18-19টা তুমি দাগায় চলে আসতে পারবা, ঠিক আছে। এবং তুমি যদি শর্ট সিলেবাস সবগুলো প্রশ্ন দাগায় আসতে পারো বা সবগুলো যদি পড়তে পারো, দেখা গেলো 20+ তুমি অনায়াসে অ্যান্সার করে আসতে পারবা। তো যারা এখনও জীববিজ্ঞানের টেনশনে আসো, তোমাদের প্রথম কাজ হবে হচ্ছে এই অধ্যায়গুলো ভালো করে একটু অ্যানালাইসিস করা, কোন কোন টপিকগুলো এগুলো খুঁজে বের করা, দেন কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও, ইনশাআল্লাহ এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা। তোমাদের ভয় পাওয়ার কিছু নাই। এই শেষ মুহূর্তে এসে অনেক হতাশা তোমার মধ্যে কাজ করবে, অনেক ভয় কাজ করবে, যেহেতু অলরেডি তোমরা দেখবা যে একটা সিটের জন্য কিন্তু মাত্র 7 জন করে লড়াই করছে, ঠিক আছে, মাত্র 7 জন। এখানে দেখবা অনেকে পরীক্ষাও দিবে না, 7 জনের মধ্যে অনেকে দেখবা যে পরীক্ষা দিতে আসবে না বা ওদের বেসিক অনেকটাই কম থাকে, অনেক স্টুডেন্ট এরকম আছে, ঠিক আছে। তো এদের সাথে লড়াই করা আলটিমেট তোমার জন্য বেশি টাফ হবে না। দেখবা যে তোমার জন্য একটা সিটের জন্য 3 থেকে 4 জন সিরিয়াসলি লড়াই করবে, 3 থেকে 4 জন সিরিয়াসলি আলটিমেটলি লড়াই করবে। তো তুমি অনেকে আবেদন করে ফেলছে আগে, তো সেগুলো দেখা গেলো অনেক জায়গায় চান্স পেয়ে গেছে, গুচ্ছ টুচ্ছতে চান্স পেয়ে গেছে, ওরা আর আসবে না, অনেকে আবেদন ক্যান্সেলও করে না, ঠিক আছে। তো তোমার জন্য কিন্তু এত বেশি কঠিন হবে না, জাস্ট একটু ভালো করে প্রিপারেশন নাও, দেখবে যে এখানে কিন্তু চান্স তোমার হয়ে গেছে, খুবই অল্প সময় একটু লড়াই হচ্ছে, ঠিক আছে। আর যেভাবে বললাম বায়োলজিটা এত প্যানিক হওয়া দরকার নাই, বায়োলজি প্রশ্ন তোমরা হুবহু কমন পাবা, এটা তো আর ফিজিক্সের মতো না যে তোমাকে মডারেশন করে দিয়ে দিল, ঠিক আছে। বই থেকে যেগুলো আসছে এতদিন ওই প্রশ্নই একটু ভাষা চেঞ্জ করে দিতে পারে, একটা অপশন থেকে অন্য অপশন দিতে পারে, এইগুলাই জাস্ট, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখো, যে পিডিএফটা দিলাম এটা একটু ভালো করে পড়া যাও, ইনশাল্লাহ এখান থেকে কভার চলে আসবে। এবং আগামী আমার হচ্ছে 17 তারিখ একটা পরীক্ষা আছে, এই 17 তারিখের আগে আমি আলটিমেটলি ক্লাস দিব না তোমাদের। তোমরা দেখছো ফিজিক্সের এক দুইটা ক্লাস আমরা কিন্তু দিয়েছি প্রথম পত্রের মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো, সেগুলো তোমরা করতে থাকো। আমি 17 তারিখের পরে 18 তারিখ থেকে বাকি 4 দিন 18 থেকে 21 তারিখ পর্যন্ত একটানা তোমাদের ক্লাস দিব। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে সেইগুলো নিয়ে তোমাদের হচ্ছে ফিজিক্স দ্বিতীয় পত্রের বাকি আছে, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটা সাবজেক্টের ক্লাস আমি তোমাদের দিয়ে দিব। বাকি কয়দিন মাঝখানে 2 দিন আমাকে সময় দিতে হবে, আমার যেহেতু পরীক্ষা আছে, পরীক্ষাটা একটু আমারও নিজের পড়াশোনার সময় লাগবে। তো তোমরা এই কয়দিন একটু ভালো করে পড়ার চেষ্টা করো। বাকি 18 তারিখের পর থেকে যা যা লাগে আমি তোমাদের গুছাই দেবো ইনশাল্লাহ। শেষ মুহূর্তে এসে তোমাদের প্রিপারেশনটা গুছাই দেওয়ার দায়িত্ব আমার। আর যারা এখন এক্সাম আছে ভর্তি অনেক টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য তোমাদের অবশ্যই শেষ মুহূর্তে এক্সাম দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সবাই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত এক্সাম আছে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো যদি এর বাইরেও কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর বায়োলজি নিয়ে এত প্যানিক হওয়ার দরকার নেই, জাস্ট কোশ্চেন ব্যাংকের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সলভ করে যাও, ইনশাল্লাহ এখান থেকে অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসবে, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।